বিয়াল্লিশ হাজার টাকা হলো এক একটা রুমের ভাড়া দিয়া তারা রয়েছে যে সাদ্দাম তো ভালো আছিল সার্জিস তো আরও খারাপ করতেছে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এত মন্ত্রীদের পিয়ন হওয়ার কথা শেষ হয়ে যাচ্ছে দেশ দেশে তো কিচ্ছু নাই এবং এদেরই মাথার উপরে হাত রাখে বলে তুই হবে প্রধানমন্ত্রী এই ছেলেরা তিনটা জেনারেশন নষ্ট করছে কারা করছে যারা পাঁচই আগস্টে বলছিল যে এই দেশের মানুষকে মুক্তি দিবে হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা অন্যায় অপরাধ সব করছে ফেসিস্ট বললে সেটা আমি মানব আমি তো ওদের চেয়ে বেশি বলছি কিন্তু এখন যারা কাজ করতেছে তারা যদি শেখ হাসিনার চেয়েও খারাপ হয় ওই যে সাদ্দাম ছেলেটা ছিল ছাত্রলীগের তার ছেলে চেয়েও যদি এখনকার সার্জিস খারাপ হয় তাহলে আমি কি বলবো না যে সাদ্দাম ওই তো ভালো আছি সার্জিস তো আরও খারাপ করতেছে এরা যা করতেছে এই কল্পনা করা যায় তুমি শুধু দুইটা ঘটনা তোমাকে উদাহরণ দিই এই পাঁচই আগস্টে এই চারটে ছেলে কইছেন এরাই তো ছেলেদেরকে মারাইছে বলো আর শহীদ করছে বলো এদের নেতৃত্ব তো হয়েছে জি কারণ তোমার মা মারা গেছে বাড়িতে তুমি বিয়া করতে গেলা পরে তুমি মানুষ না অমানুষ মানুষ আ অমানুষ তোমার শত শত লোক মারা গেছে পাঁচই আগস্টে তুমি যাও নাই তাদের বাড়িতে যে কানতেছে মায়েরা পাঁচই আগস্টকে স্মরণ করিয়া যে ছেলেরা শত শত বিছনায় পড়ে আছে হাসপাতালে তাদেরকে দেখতে যাও তুমি গেলা কই তুমি গেলে ওই বিমানে উড়িয়া কক্সবাজার তাও আমি এখনই দেখাইতে পারি তোমাকে বিয়াল্লিশ হাজার টাকা হলো এক একটা রুমের ভাড়া দিয়া তারা রয়েছে তা এদেরকে যদি আমি বলি তুই কি রে মহারাজার ছেলে রে তোর ঘর বাড়ি আমি দেখি না তোর আমি চেয়ে আমি প্রত্যেকের ইতিহাস আছে আমার সবার বাইরেটা আছে আজকে আমি এখানে কোর্টে গেছি যারা আমার জুনিয়র তাকে সমস্ত আমার দল তাকে দৈরিয়া আইনজীবী ফোরামের মহাসচিব বেরিস্টার কায়সার কামালদ সবাই বলতেছে ফসদু ভাই এদেরকে এভাবে চাই না তো আমরা এদের বিরুদ্ধে হাজির করবো আমি বলছি এদের এদের সাথে আমি আমার সন্তানের মতো একটা ভুল করছে করুক কিন্তু এরা ভুল করে তো দেশকে ধ্বংস করে দিতে শেষ হয়ে যাচ্ছে দেশ দেশে তো কেচ্ছু নাই এবং এদেরই মাথার উপরে হাত রেখে ইউনুসাপ বলে তুই প্রধানমন্ত্রী ইউনুসাপ আর একটা আমি তাকে পাগল বলবো বলেই তো বলবো তো মুরব্বী মানুষের বকা দেয় তালিউনুসব কী যে ছাব্বিশ বছর বয়সের একটা ছেলের মাথার মধ্যে হাত থাকি বলে তুমি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে কি বলা উচিত বয়সের একটা লেভেল থাকবে না আমার যে ইসলাম হয়েছে আমার যে দিনের নবী আসছে যে দিন নবীর উপরে জিব্রাইলের মাধ্যমে হেরা পর্বতের গুহায় কোরআন নাজিল হয় তখন তো নবীর বয়স চল্লিশ বছর জি এটা তো দিয়েই দিছে চল্লিশ বছর আমার দেশে লেখা আছে কেউ রাষ্ট্রপতি চল্লিশ বছরের নিচে কেউ রাষ্ট্রপতি হতে পারবে না কেন বলে ছাব্বিশ বছরের ছেলের মাথায় রেখে ইউনুসফ বলে তুমি হইব প্রধানমন্ত্রী সব ছেলেরা তখন মনে করতেছে বাবার এই সামনে তো সব তাজমহল সব কিছুকে অ দেখতেছে আর আমাদের মতো লোকজন যারা এদের বাপের বড় ওই যে বারবার বলি একটা হেডমাস্টারের বয়স কত হয় কত বছর বয়সে একটা হেডমাস্টার রিটায়ার করে এই যে নাহিদের বাপ বা ওই যে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এত মন্ত্রীদের প্রিয় নেওয়ার কথা